নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কড়াইশুঁটির পরোটা। এই কড়াইশুঁটির পরোটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা যদি এখনও কড়াইশুঁটির পরোটা খেয়ে না থাকেন তাহলে এইভাবে কড়াইশুঁটির পরোটা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বানানোটা খুবই সহজ, কোনো রকম ঝামেলা নেই আর খেতেও ভীষণ ভালো। একবার খেলে মনে হবে বারবার এই পরোটা বানিয়ে খাই। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পরোটাটা ভীষণই পছন্দ করে। আর পরোটাগুলো দেখুন কতটা নরম আর সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে পরোটা বানিয়ে আপনারা তরকারি বা চিকেন, মটন যে কোনো কিছু দিয়েই খেতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। সব কিছু দিয়েই এটা খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে আমি এই কড়াইশুঁটির পরোটাটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কড়াইশুঁটির পরোটা বানাতে গেলে সবার প্রথমে কিন্তু আমাকে কড়াইশুঁটি নিয়ে নিতে হবে। দেখুন কড়াইশুঁটিগুলো আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এটাকে আমি সরিয়ে নিয়ে নেব একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি এখন কড়াইশুঁটিগুলো ঢেলে দেব আর খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। কড়াইশুঁটির পেস্টটা আমি করে নিয়েছি। দেখুন ঠিক এরকমই মিহি করে বানাতে হবে। এটা আলাদা করে কোনো পাত্রে ঢালার কোনোই প্রয়োজন নেই। এটাকেও আমি একটু সরিয়ে নেব। এখন নিয়ে নেব একটা বোল। বোলের মধ্যে আমি নিয়ে নেব ময়দা। যেহেতু আমি পরোটা বানাবো, কড়াইশুঁটির পাশাপাশি আমার ময়দারও কিন্তু প্রয়োজন আছে। ময়দাটা আমি নিয়ে নিলাম। এই ময়দাটার মধ্যে আমি দিয়ে দেব অল্প করে চিনি, দিয়ে দেব অল্প করে লবণ, আর দিয়ে দেব অল্প করে সাদা তেল। খুব ভালো করে এই শুকনো উপকরণটা মেখে নেব। এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে যেন তেলে ময়দার সঙ্গে কোনো দলা না থাকে। দেখুন খুব সুন্দর করে মেখে নিতে হবে।
ময়দাটা খুব সুন্দর করে কিন্তু তেলের সঙ্গে মাখা হয়ে গেছে। এখন আমি এই ময়দাটার মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। এই যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি কড়াইশুঁটি, এই পেস্টটা দিয়েই কিন্তু আমি মেখে নেব। এই ময়দাটাকে এখন আমি মেখে নেব। এখানে কিন্তু আমি একটুও জল এখনো অবধি দেইনি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অল্প একটু জল দিয়েও দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে হবে না। কিন্তু আমার মনে হচ্ছে জলের কোনো রকম প্রয়োজন হবে না। ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। ঠিক এরকম করেই কিন্তু মেখে নিতে হবে। উপর থেকে আমি একটুখানি তেল এইভাবে দিয়ে আবারও একটু মেখে নেব। এখন 10 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন আমি সরিয়ে নেব। দেখুন কতটা নরম হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। এরকমই কিন্তু সফট করে ময়দাটাকে মেখে নিতে হবে। এখন আমি এগুলোকে পরোটা শেপে বেলে নেব। আমি ডাইরেক্ট সেলফের মধ্যেই নিয়ে নিলাম। এখন আমি এখান থেকে লেচি কেটে নেব। পরোটাগুলো যেই সাইজের বানাবেন ঠিক সেই সাইজ মতোই কিন্তু আপনাকে লেচিটা কেটে নিতে হবে। লেচিগুলো করে নিলাম। এখন আমি একটা নিয়ে নেব। খুব ভালো করে এটাকে আমি বেলে নেব। আপনারা একটু তেল দিয়েও বেলে নিতে পারেন বা একটু ময়দা দিয়েও কিন্তু বেলে নিতে পারেন, কোনোই অসুবিধে হবে না। আমি একটু ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে আমি এখন এটাকে বেলে নেব।
আপনার যেরকম শেপে পছন্দ আপনি সেরকম শেপেই বানাবেন। আমি তিন কোনা করেই পরোটাগুলো বানাবো। এখন একটা ভাঁজ দিয়ে দিব এইভাবে, আর এইভাবে আমি আরও একটা ভাঁজ দিয়ে দেব। দেখুন কেমন তিন কোনা হয়ে গেল। এখন এটাকে আমি আবারও উপর থেকে বেলে নেব। তাহলে একটা পরোটা আমার কিন্তু বেলা হয়ে গেল। এটাকে আমি সরিয়ে নিচ্ছি। আরও একটা পরোটা আমি বেলে নিচ্ছি। পরোটাটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণই ভালো। একবার বাড়িতে আপনারা বানিয়ে এইভাবে কড়াইশুঁটির পরোটা খেয়ে দেখবেন, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। আগেই বলেছি আপনাদের পছন্দ মতো শেপে আপনারা পরোটাগুলো বানাতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে হবে না। তো আমি আবারও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি এইভাবে। দেখুন কেমন তিন কোনা হয়ে এলো। এটাকে আবার উপর থেকে বেলে নেব। তাহলে দেখুন আমার পরোটা কিন্তু দুটো বেলা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পরোটাই কিন্তু বেলে নেব। তাহলে এইভাবেই আমি সবগুলো পরোটা বেলে নেব। পরোটাগুলো আমি বেলে নিয়েছি। দেখুন এগুলোকে এখন আমি ভেজে নেব। পরোটাগুলো ভাজার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি সাদা তেল দিয়ে দেব। আপনারা কিন্তু অল্প তেলেও ভাজতে পারেন, আবার একটু বেশি করেও তেল দিয়ে ভাজতে পারেন। আমি একটু বেশি করেই তেল দিয়ে দিলাম। বা আপনারা এটা ঘিও কিন্তু ভেজে খেতে পারেন, তাতে এই পরোটার টেস্ট আরও বেড়ে যাবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এখন পরোটাগুলো ভেজে নেব।
পরোটাগুলো ভাজার সময় খুন্তি দিয়ে এইভাবে উপরে একটু একটু করে তেল আমি উঠিয়ে দেব, এতে পরোটা কিন্তু ভীষণই ভালো হবে খেতে। বা একটা চামচ দিয়েও আপনি তেলটা উপরে এভাবে দিয়ে দিতে পারেন। একটু উল্টে দেব। দেখুন কি সুন্দর পরোটাটা হচ্ছে। পরোটাটা উল্টে পাল্টে আমাকে ভেজে নিতে হবে। এই পরোটাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। আরো একটা পরোটা আমি দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো পরোটাই কিন্তু ভেজে নেব। এইভাবে পরোটা ভাজলে পরোটা খেতে ভীষণই ভালো লাগে। এই পরোটাটাও আমার ভাজা হয়ে গেল, এখন আমি এটাকেও নামিয়ে নেব। আর এইভাবে সবগুলো পরোটাই আমি ভেজে নেব। আমার পরোটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে পরোটাগুলো বানান আর সবাই মিলে খান। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পরোটা কড়াইশুঁটি দিয়ে আর সবাই মিলে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।